Bangladesh দলের পারফরমেন্স, পেসারদের বাজে বোলিং, ব্যাটারদের রান করতে না পারা, সবকিছু মিলিয়ে বেশ ভঙ্গুর অবস্থানে বাংলাদেশ দল। র্যাঙ্কিংয়ে অবনমন তিন ফরম্যাটেই। জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে টেস্ট হারতে হয়, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিততে পারে না। সবকিছু মিলিয়ে নতুন শুরুর আশায় দেশের ক্রিকেট। পেস বোলিং কোচ হিসেবে ইতিমধ্যেই নতুন করে নিয়োগ পেয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে কাজ শুরুর আগে ক্রিক ফ্রেঞ্জিকে এক দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন তিনি, যেখানে পেসারদের উদ্দেশ্যে তার স্পষ্ট বার্তা ফুটে উঠেছে। জাতীয় দল শেখার জায়গা নয়, এখানে উন্নতি করতে হবে এবং পারফর্ম করতে হবে, বাংলাদেশকে ম্যাচ জেতাতে হবে, এমন ধারণা দলের ক্রিকেটার এবং পেসারদের মধ্যে ছড়িয়ে দিতে চান তিনি। সাক্ষাৎকারে টেইটের কাছে বাংলাদেশ দল নিয়ে তার প্রাথমিক পদক্ষেপ জানতে চাইলে টেইট জানান,
A couple of guys that bowl good pace there now.
আমার মনে হয় এখন বাংলাদেশ দলে কয়েকজন আছে যারা ভালো গতিতে বল করতে পারে। তরুণ পেসারদের নিয়ে অনেক কথা হচ্ছে। দলে কিছু প্রতিভাবান খেলোয়াড় আছে, আবার কিছু অভিজ্ঞ খেলোয়াড়ও আছে। মুস্তাফিজ আর তাসকিন এখনও দলে আছে, কাজেই অভিজ্ঞতা আর তরুণদের একটা মিশ্রণ রয়েছে। আমি মনে করি যে কোনো খেলার দলে, বিশেষ করে ক্রিকেট দলে, এই অভিজ্ঞতা আর তারুণ্যের সংমিশ্রণ দারুণ একটা সুযোগ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
Um, look, look, I think if you do the basics really, really well, if, if you
আমার লক্ষ্য ওদের মৌলিক জিনিসগুলো খুব ভালোভাবে শেখানো, যেটা বিশ্বের সেরা দলগুলো করে। অস্ট্রেলিয়ায় আমি অনেক সময় কাটিয়েছি, অস্ট্রেলিয়ার দলে থেকেছি। ওরা সেরা হয়েছে কারণ তারা মৌলিক বিষয়গুলো অন্যদের চেয়ে অনেক ভালো করত।
Australian team, uh, you know, in
আমার যদি সুযোগ হয়, যদি আমরা এই বোলিং ইউনিটকে এমন এক জায়গায় নিতে পারি যেখানে তারা আন্তর্জাতিক মানে খুব ভালোভাবে সবকিছু করতে পারে, তাহলে সেটাই সাফল্য।
group to a stage where they're doing everything.
শিখতে হবে সবসময়, কিন্তু জাতীয় দলে এসে এটা চূড়ান্ত ধাপ। উন্নয়ন পর্যায়ের খেলোয়াড়দের জায়গা আলাদা। যখন তুমি জাতীয় দলে থাকবে তখন পারফর্ম করতেই হবে।
This is a finished product. This is a bank.
উন্নতির জন্য কোচ আছেন, কিন্তু এখানে এসে ভালো বল করতে হবে এবং বাংলাদেশকে ম্যাচ জেতাতে হবে।
জাতীয় দলের আশেপাশে থাকা পেসারদেরও প্রস্তুত থাকতে বলেছেন টেইট। তিন ফরম্যাটেই দীর্ঘ সময়ের জন্য সফরে থাকা ক্রিকেটারদের মধ্যে অনেক সময় ইনজুরির ঘটনা ঘটে। তাদের রিপ্লেসমেন্ট হিসেবে জাতীয় দলের আশেপাশে থাকারা যেন অভাব পূরণ করতে পারে, তাদের জন্য তাই ভালো কোচিং প্রয়োজন, আর সেটাই করতে চান টেইট। অর্থাৎ জাতীয় দল থেকে বাদ পড়া কিংবা এর আশেপাশে থাকা ক্রিকেটারদের জন্য টেইটের দরজা সবসময় খোলা।
The guys that are on the fringe of the team, on the cusp,
যারা দলে ঢোকার প্রান্তে তাদের প্রস্তুত থাকতে হবে, কারণ কেউ আহত হলে বা বিশ্রামে গেলে পরের দু তিনজন দ্রুত দলে নামতে পারে।
um, it's important that they're ready for international cricket. So, It was the same when I was with Pakistan. There was there was two or three bowlers.
পাকিস্তানে কাজ করার সময়ও একই ছিল। যখন আমরা দীর্ঘ সফরে যেতাম, দল থেকে বাইরের বোলারদের সঙ্গে অনেক সময় গ্রাউন্ডে কাজ করতে হতো।
If you're on tour in Sri Lanka and it's a long tour,
তাই ভালো কোচিং সবসময় শুধু দলের জন্য নয়, বাইরে যারা আছেন তাদের জন্যও প্রয়োজনীয়। আমি এই কাজটায় সময় দিতে চাই।
a lot of time with the guys outside of the team as well.
Tasfik Palak, Cricfrenzy.